জানেন কি, পুরীর রথ যেতে যেতে এক বিশেষ জায়গায় থেমে যায় প্রতি বছর। আসুন জেনে নিই তার কারণ। আর কিছুদিন পরেই সাড়ম্বরে রথযাত্রা উৎসব পালন করা হবে। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে এই রথযাত্রা। সেই সময় উড়িষ্যার নাম ছিল মালব দেশ। সেই সময় সেখানে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন পেয়েছিলেন বিষ্ণু মন্দির গড়ার। সেই মন্দির কেমন হবে সে সম্পর্কে রাজার তেমন ধারণা ছিল না। বিভিন্ন ইতিহাসবিদদের দাবি, এক হাজার আটাত্তর সালে তৈরি হয়েছিল পুরীর জগন্নাথ মন্দির। এগারোশো চুয়াত্তর সালে মেরামতির পর তা বর্তমান জগন্নাথ মন্দিরের চেহারা নেয়। কিন্তু আবার রথ চকদ নামে একটি গ্রন্থে আছে যে আটের শতকের রাজা যযাতি কেশরী রথযাত্রা উৎসব উদযাপন করেছিলেন। সেই সময় তিনি শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। মাদলাপঞ্জি নামে একটি কালানুক্রমিক বিবরণমূলক গ্রন্থ থেকে জানা যায়, আগে শ্রী জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যাওয়ার পথে মালিনী নদী নামে একটি নদী পড়ত। ওই নদী বড়ানাই বা বড় নদী নামেও পরিচিত ছিল। ওই সময়ে রাজার ছয়টি রথ এই রথযাত্রায় অংশ নিত। শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা এবং তার সাথে সুদর্শন চক্রকে ওই নদীর দিকে বহন করে নিয়ে যাওয়ার জন্য তিনটি রথ ব্যবহৃত হতো। তারপর বিগ্রহগুলি নদীর অপর পারে নিয়ে যাওয়া হতো নৌকোয় চাপিয়ে। সেখান থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে বহন করার জন্য আরও তিনটি রথ থাকত। কথিত আছে, রাজা বীর নরসিংহদেবের রাজত্বকালে মালিনী নদী পলিতে ভর্তি হয়ে যায়। তারপর থেকে তিনটি রথই সরাসরি গুন্ডিচা মন্দির পর্যন্ত যায়। এই গুন্ডিচা মন্দির শ্রী জগন্নাথ মন্দির থেকে দুই দশমিক আট কিলোমিটার দূরে অবস্থিত। মাদলাপঞ্জি অনুযায়ী গুন্ডিচা মন্দিরটি আগে কাঠ দিয়ে তৈরি ছিল। তারপর রাজা বীর নরসিংহদেব সেটি পাথর দিয়ে পুনর্নির্মাণ করান, আর এতে পুরীর রথযাত্রার জৌলুস আরও বৃদ্ধি পায়। পুরাণ অনুযায়ী এক সময় বোন সুভদ্রা তার বড় ভাই কৃষ্ণ ও বলরামের কাছে নগর দেখার ইচ্ছা প্রকাশ করে। তখন দুই ভাই ও বোন রথে বসে নগর ভ্রমণের জন্য বের হন। তারপর থেকেই প্রতি বছর রথযাত্রা পালন হয়ে আসছে। আর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন লক্ষ লক্ষ ভক্ত। রথের রং থেকে কাঠ সবই হয় নির্দিষ্ট নিয়ম মেনে। রথের দিনই জগন্নাথ দেবের নানা অলৌকিক মহিমা দেখতে পাওয়া যায়।
জানেন কি, রথযাত্রার দিন বলরাম, সুভদ্রা, জগন্নাথ ছাড়াও তাদের সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্যান্য দেবদেবীও। জগন্নাথ দেবের সঙ্গে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রাম ও কৃষ্ণ এবং সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। অনেকে জানেন না, তিনটি রথের আবার আলাদা নামও রয়েছে। জগন্নাথের রথটির নাম নন্দীঘোষ, বলরামের রথটির নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দর্পদলন। প্রায় আনুমানিক সাতশো বছরের পুরনো পুরীর মন্দির। রথযাত্রা উৎসবের শুরু হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা থেকে। প্রতি বছর রথযাত্রার উদ্বোধন করেন সেখানকার রাজা। রাজতন্ত্র নেই, তবুও এখনো বংশ পরম্পরা মেনে পুরীর রাজ পরিবার রয়েছে। বর্তমানে যিনি রাজা রয়েছেন তিনি সুগন্ধি জল ছিটিয়ে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করেন। তারপর পুরীর রথের দড়িতে টান পড়ে। রথযাত্রার দিন জগন্নাথ দেবের নানা লীলা দেখতে পাওয়া যায়, সকলে সাক্ষী থাকেন তার। বৃষ্টির সঙ্গে যেন আজব সম্পর্ক রয়েছে এই রথযাত্রার। একেই হয়তো বলে জগতের নাথের লীলা। কয়েকশো বছর ধরে রথযাত্রার দিন বৃষ্টি হয়ে আসছে। এত বছরে এমন কোনো রথযাত্রা যায়নি যেদিন বৃষ্টি হয়নি। রথ তৈরি করতে কোনো ধাতব পেরেক বা স্ক্রু ব্যবহার করা হয় না, বদলে প্রাচীন প্রথা মেনেই ব্যবহার করা হয় কাঠের খুঁটি এবং জয়েন্ট। বিশেষ ধরনের নিম কাঠ দিয়ে তৈরি এই তিনটি রথ করা হয়। প্রতি বছর রথযাত্রার পর রথটি ভেঙে ফেলা হয় আর কাঠগুলি মন্দিরের রান্নাঘরে জ্বালানি হিসেবে ব্যবহার হয়ে আসছে। সেই কাঠের জ্বালানি দিয়ে তৈরি খাবার ঈশ্বরকেই নিবেদন করা হয়। পরে তা ভক্তদের মধ্যে বিতরণ করা হয় প্রসাদ হিসেবে। রথযাত্রার ঠিক আগে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথকে দুশো আট কেজির সোনার গয়না পরানো হয়ে থাকে। আর এক অলৌকিক ঘটনা রয়েছে যার ব্যাখ্যা কারোর কাছেই নেই। নগরযাত্রার সময় জগন্নাথ দেবের রথ তার এক ভক্তের সমাধির সামনে এসে কিছুক্ষণের জন্য থেমে যায়। প্রচলিত লোককথা অনুযায়ী জগন্নাথের এই ভক্তের নাম সালবেগ। জগন্নাথের দর্শনের জন্য নাকি তিনি মন্দিরে পৌঁছতে পারেননি। তার মৃত্যুর পর তাকে সমাধি দেওয়া হয়। আর এই সমাধির সামনে এসে জগন্নাথের রথ নিজে থেকেই দাঁড়িয়ে পড়ে। শত চেষ্টা করেও কিছুক্ষণের জন্য রথের চাকা ঘোরানো যায় না। তারপর সালবেগের আত্মার উদ্দেশ্যে শান্তি কামনা করলে তবেই রথ এগোতে শুরু করে। বোনের কথা সেদিন রেখেছিলেন জগন্নাথ দেব। সেই থেকেই রথযাত্রা শুরু। যাত্রাপথের মাঝেই গুন্ডিচায় নিজের মাসির বাড়িতে যান তারা। সেখানেই থাকেন সাত দিন। যে গুন্ডিচা রথযাত্রার কথা বারবার পুরীর ইতিহাস ঘিরে আসে, শোনা যায় তিনি একজন মহিলা। পুরাতত্ত্ববিদ ও ইতিহাসবিদদের মতে এই গুন্ডিচাই রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী।
পুরীর এই রাজবংশ আজও বর্তমান। বংশ পরম্পরায় রাজা উপাধিতে অনেকেই ভূষিত হয়েছেন, আর তাদের হাত ধরেই পুরীর রথযাত্রায় পুষ্পাঞ্জলি প্রদান থেকে সোনার ঝাড়ু ব্যবহার প্রচলন রয়েছে। এরপর নগরীর যাত্রা পূর্ণ করে পুরীর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তবে শুধু পুরীই নয়, দেশের বিভিন্ন ইস্কন মন্দিরেও রথযাত্রার আয়োজন করা হয়ে থাকে। পশ্চিমবঙ্গেও সাড়ম্বরে পালিত হয় রথ। পশ্চিমবঙ্গের মাহেশ মহিষাদলে রথযাত্রা দেখবার মতো। এই তথ্য আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের ফেসবুক পেজ অজানা অচেনা। আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল অজানা অচেনা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। অজানা অচেনা, অজানাকে জানুন, অচেনাকে চিনুন।